আজকাল ফেসবুকে নানান ধরনের ফল বা নানান ধরনের খাবার নিয়ে কিছু ওভার হাইপড কিছু প্রচারণা চলতে থাকে। তো এটা আসলে মানে যারা বাজারজাত করেন বা যারা মার্কেটিং করেন তাদের একটা কৌশল। এবং আমরা দেখবেন যে কিছুদিন পর পর আ বিশেষ, বিশেষ কিছু খাবার নিয়ে আমাদের মধ্যে খুব একটা হাইপ ওঠে। মাঝখানে একবার খুব হয়েছিল মাশরুম নিয়ে, যে মাশরুম বিশাল পুষ্টিকর একটি ব্যাপার এবং সবাই আচ্ছা পুষ্টিকর তো বটে। আ আল্লাহ পাকের দুনিয়াতে যা, যা মানে হালাল খাদ্য আছে সবকিছুরই কিছু না কিছু গুণ আছে। প্রত্যেকটা খাবারই তাদের কিছু না কিছু ম্যাজিক আছে। তো কিন্তু ওই হ্যাঁ, স্পেশাল কোনো একটা খাবারের দিকে খুব বেশি ঝুঁকে যাওয়া এবং সেটা খুব বেশি আ সুপার ফুড ভাবা, এই এটার একটা মানে আমাদের একটা প্রবণতা আছে এবং অ্যা আমাদের এই টেনডেন্সির সুযোগ নেয় এক শ্রেণীর ব্যবসায়ী। মাঝে মাঝে কিছুদিন বিটরুট নিয়ে খুব একটা হাইপ উঠলো এবং চলছে এখনো। বিটরুট পাউডার ও পৃথিবীর শ্রেষ্ঠ পানীয় ইত্যাদি, ইত্যাদি। পৃথিবীর শ্রেষ্ঠ পানীয় বলে আসলে কিছু নেই। বিটরুটের নিঃসন্দেহে অ্যা এটি একটি ভালো খাবার বা এখানে ফাইবার আছে, আয়রন আছে এবং অন্যান্য মিনারেলস তো আছেই। অবশ্যই বটে ভালো খাবার। কিন্তু অ্যা এছাড়াও যে আপনার আর কোনো ভালো খাবার নাই বা আয়রন সমৃদ্ধ খাবার নেই তা কিন্তু না। আর এটাই যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সেটাও বলা যাবে না। তারপরে হচ্ছে পাউডার বানিয়ে খেলে পরে এটার পুষ্টিগুণ কিন্তু আসলে থাকে না। বিশেষ করে আপনি ফাইবারগুলো মিস করবেন। শরবত বানিয়ে খেলে বা জুস করে খেলে আপনি কিন্তু এই ফাইবারটা মিস করবেন। তো ফলে আসলে যেভাবে জিনিসগুলো বলা হয় ব্যাপারটা এরকম না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি একই জিনিস প্রতিদিন খাবেন, it's not a good idea actually. আপনার ভাল লাগবে না। খাবারের সাথে কিন্তু ভাল লাগার একটা সম্পর্ক থাকতে হবে। আর আমাদের দেশেও অনেক ফল আছে যেগুলোতে কিনা খুব উচ্চ মাত্রার আ পুষ্টিগুণ সম্পন্ন, যেমন পেয়ারা, কলা। আজকে দুটো ফল নিয়েই বলি, পেয়ারা এবং কলা। একটা পেয়ারাতে আপনার যে পরিমাণ আ আপনি আয়রন পাবেন, আ সে পরিমাণ আয়রন কিন্তু একটা ডালিমেও পাবেন। হোয়ারঅ্যাজ একটি ডালিমের দাম দিয়ে কিন্তু আপনাকে আপনি এক কেজি পেয়ারা কিনে ফেলতে পারেন। আমাদের দেশীয় ফল সহজে পাওয়া যায়। তো মানুষের মধ্যে একটা ধারণা আছে যে ডালিম না খেলে বোধহয় রক্ত হবে না বা ডালিমই বোধহয় রক্ত বৃদ্ধি করবে। আ আমি বলছি না যে ডালিম খারাপ বা বিটরুট খারাপ, সেটা বলছি না। কিন্তু এগুলি একমাত্র সর্বশ্রেষ্ঠ আ বা প্রতিদিনই এটা খেতে হবে এরকম না। আপনি খাবেন, ফল খাবেন, প্রতিদিন কোনো না কোনো ফল খাবেন। যেটা বলছিলাম, কলা এবং পেয়ারা, এগুলো তো প্রচুর পরিমাণে আয়রন তো আছেই, ভিট- পেয়ারাতে ভিটামিন সি আছে এবং one of the richest source of vitamin C. এই ভিটামিন সি কিন্তু আয়রন অ্যাবজর্পশনে হেল্প করে। ফলে যাদের রক্ত স্বল্পতা আছে তারা পেয়ারা খাবেন। কলা আমাদের দেশে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমাদের দেশে আ তুলনামূলক সস্তা ফল বললে কলা। তারপরে হচ্ছে আমাদের দেশে আরেকটি ফল আছে পেঁপে। এইখানে শুধু যে আয়রন আছে তা নয়, এখানে ভিটামিনস আছে প্রচুর, vitamin A, B complex, R fibre তো আছেই, প্রচুর ফাইবার আছে এখানে। এই ফাইবারগুলো কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে, আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, ক্যান্সার প্রতিরোধ করে। আমাদেরকে খাবার খাওয়ার সময় এই বিষয়গুলো খুব মাথায় রাখতে হবে যে আমরা নির্দিষ্ট কোনো খাবারের দিকে না ঝুঁকে ভালো ভালো খাবার যেগুলো আছে পুষ্টিগুণ সম্পন্ন আমরা বদলে বদলে চেঞ্জ করে করে খাবো। তাতে করে আমাদের খাবারটা আমাদের জন্য উপভোগ্য হবে এবং বিভিন্ন ধরনের পুষ্টি আমরা পাবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।